আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমরা এখন আছি মালিহা ফার্নিচার মার্ট। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি অত্যাধুনিক ডিজাইনের ওয়ার্ড্রপ। জানি না এর আগে কখনো দেখেছেন কি না। সম্পূর্ণ নতুন ডিজাইনে করা, নিজস্ব ডিজাইন এটা মালিহা ফার্নিচারে। দেখতে পাচ্ছেন, আর চার ডোয়ার এক পাল্লার ভিতরে করা হয়েছে। এটা সাইডে পাল্লাটা খুব সুন্দর করে, কোনা পাটা খুব সুন্দর করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে আমরা ডিজাইন করেছি। তারপরে এখানে যে ড্রয়ারগুলো দেখতেছেন, দেখুন ড্রয়ারগুলো, এবং উপরে যে বিটটা দেখতে পাচ্ছেন হারমোনি ডিজাইনের করা। আর তারপরে ডোয়ারগুলো দেখতে পাচ্ছেন হাতের কাজ সম্পূর্ণ, খুব সুন্দর করে আমরা ফুটিয়ে তুলেছি। আর এটা মূল আকর্ষণটা দেখুন, কোনা পায়া এবং পাল্লার ডিজাইনটা। তারপরে যেটা দেখাবো, পায়া। পায়া সচরাচর আপনারা এরকম ডিজাইন দেখবেন না, এটা খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, পায়া ডিজাইনটা। তারপরে এখানে যেটা রয়েছে আপনার এই তালাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের তালার ক্যাটাগরিগুলো এবং এই যে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন সুন্দর, এটা এসএমবির ডাবল লেয়ারের একটি তালা। ইনশাআল্লাহ ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে। যদি আপনার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মালিহা ফার্নিচার মার্ট, বালিকা বাজার, বাইতুল আমান মসজিদের পূর্ব পাশে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা মূল আকর্ষণ যেটা আপনাদেরকে এখনও দেখাইনি, দেখুন মূল আকর্ষণ হলো ভিতরে একটি সিন্দুক ব্যবহার করা হয়েছে। জানি না সচরাচর আপনারা এইভাবে কখন দেখেছেন কি না। ইনশাআল্লাহ আমরা মালিহা ফার্নিচার মার্ট সবসময় চেষ্টা করে থাকি কাস্টমারদেরকে নতুন নতুন কিছু দেওয়ার জন্য। ইনশাআল্লাহ কিন্তু ভালো থাকবেন। আমাদের সাথে যদি ফার্নিচার ভালো লাগে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।